আজ কোনো ব্লগ ভিডিও না, আজকে আমি আপনাদের সামনে পালং পনিরের রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি আর আপনারা দেখছেন GHAR-KANYA। আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। শীত তো ফুরিয়েই গেল, এখনও পর্যন্ত যারা পালং পনিরের রেসিপি একদিনও বাড়িতে ট্রাই করেনি অবশ্যই একদিন ট্রাই করুন। সারা বছর পালং শাক কম বেশি পাওয়া গেলেও শীতকালে যে আমরা পালং শাকটা পাই সেটা কিন্তু সারা বছর সেভাবে পাওয়া যায় বলে আমার মনে হয় না। তো আমি এখানে বেশ কিছু একদম ফ্রেশ পালং শাক নিয়ে নিয়েছি আর পালং শাকটা ঠিক এইভাবে কেটে নিয়েছি। এখন নর্মাল জল দিয়ে ভালো করে পালং শাকটাকে আমি এভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি অল্প সামান্য জল আর অল্প একটু নুন দিয়ে এটাকে এখন সেদ্ধ করতে দেব। এখন একটা পাত্র দিয়ে এটা আমি ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট বয়েল হয়ে গেলে, হালকা ভাপানো হয়ে গেলে এখন এই ঢাকনা খুলে এর জলটাকে আমি ঝরিয়ে নেব। শাক থেকে এভাবে জলটা ঝরিয়ে নিচ্ছি আমি। হালকাভাবে জলটা ঝরিয়ে নিলেই হবে। এভাবে শাকের জলটা ঝরতে থাকুক। অন্যদিকে আমি পনিরটা টুকরো করে কেটে নেব। এখানে বাজার থেকে নিয়ে আসা দুশো গ্রাম মতো পনির রয়েছে। এই পনিরটাকে এভাবে টুকরো করে এখন কেটে নিচ্ছি। এই পনিরটা কাটার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। খুব সাবধানে পনিরটা আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে পনিরটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন মিক্সার গ্রাইন্ডারের মধ্যে বেশ কয়েকটা কাজু বাদাম আমি গুঁড়ো করে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা আদার টুকরো। অল্প একটু আদার টুকরোও দিয়ে দিলাম। আর এখন একটা পাতিলেবু কেটে নিয়েছি। জল ঝরিয়ে রাখা যে শাকটা ছিল, পালং শাকটা, সেটা এখন আমি এই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর পাতিলেবুর রসটা আমি এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি।
সমস্ত কিছু পেস্ট হয়ে গেল। লেবু দেওয়াতে শাকের যে সবুজ রং সেটা নষ্ট হবে না, আর শাকের যে একটা সবুজ গন্ধ বার হয় সেটাও যাতে না হয় সেই জন্য লেবুটা দেওয়া হলো। এখন একটা ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, আর টুকরো করে রাখা পনিরগুলো এভাবে খুব হালকা মানে আলতোভাবে এক মিনিট মতো ভেজে নিচ্ছি। পনির বেশি ভাজা যায় না, আর যেহেতু পালক পনির করব সেহেতু একদমই হালকা ফ্রাই করে নিচ্ছি। এটা আপনারা নাও করতে পারেন, কিন্তু এখানে আমি একটু হালকা ফ্রাই করে নিলাম। দেখতেই পাচ্ছেন কোনো রকম কিন্তু পনিরটার মধ্যে কোনো ব্রাউন কালার আসেনি। জাস্ট কয়েক সেকেন্ড বলতে পারেন আমি এই পনিরটা এই প্যানটার মধ্যে দিয়ে একটু ফ্রাই করেছি। এখন আবারও কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গাওয়া ঘি, সামান্য একটু হিং, আর দিলাম অল্প একটু গোটা জিরে ফোড়ন হিসাবে। এখন এই জিরে গুঁড়োটা অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি, মানে এক চামচ মতো দিয়ে দিলাম। এই সমস্তটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব টুকরো করে রাখা টমেটো। একটা মাঝারি সাইজের টমেটো নিয়ে দানাগুলো বার করে নিয়েছি, দিয়ে টমেটোটা টুকরো করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দানাগুলো যেন এর মধ্যে না থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। টমেটোটা নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন এই শাকের পেস্টটা। এই পেস্টের মধ্যে রয়েছে বেশ কয়েকটা কাজু বাদাম, অল্প একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু লেবুর রস আর এই সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা এই পালং শাকটা একসঙ্গে করে পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সেটা তো আগেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন স্বাদ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। এরপর এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি।
এই সমগ্র রান্নাটা কিন্তু খুব কম আঁচে করতে হবে। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরটা। পনিরটা শাকটার সঙ্গে মেশানোর সময় খুব সাবধানে এটা মেশাতে হবে, যেন পনিরটা কোনোভাবে টুকরো না হয়ে যায়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। আর গ্যাসের আঁচটা কিন্তু খুব কম রাখতে হবে। আমি এখানে ইন্ডাকশান ওভেনে রান্না করছি, আমি আঁচটা কিন্তু খুব কম পরিমাণেই রেখেছি। এই রান্নাটা হাই হিটে না করাই ভালো। হালকা হাতে এভাবে নাড়তে থাকবো, যাতে তলায় লেগে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। অনেকে এটা পেঁয়াজ রসুন দিয়েও রান্না করে থাকেন। আমি যেহেতু নিরামিষভাবে করছি, তো সেই কারণে কোনো পুজোর দিনে অনেক সময় নিরামিষ খায়, আর নন বেঙ্গলিরা তো নিরামিষ খান, তার সাথে বাঙালিরা, আমরা বাঙালিরাও অনেকে কিন্তু নিরামিষ আহার গ্রহণ করে থাকি। তো নিরামিষ দিনে আমরা এটা ভাত বা রুটি, লুচি, পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারি। দেখুন হালকাভাবে তেলটা ছেড়ে এলে আমার পনির অলমোস্ট ডান হয়ে যাবে। এখানে আমার পনিরটা ডান হয়ে গেছে। দেখুন কালারটা একটুও কিন্তু ফেড হয়নি, পালং শাকের কালারটা একদম গ্রিন হয়েই রয়েছে। এখন এটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। আমার তৈরি হয়ে গেছে নিরামিষভাবে পালং পনির। নিরামিষভাবে পালং পনিরের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর খুব বেশি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।